মানে আমরা কমিশনের অর্ডার আনবো, একদিন টাইম দেবো, কালকে এসে ভাঙবো। কেউ অর্ডার দিলে কেউ ভাঙবো না বাবু।
এদিকে আসেন, এদিকে আসেন, আপনি সাইডে আসেন।
না না, সাইডে কেন আসবো? আমি সাইডে আসবো না, নিয়ে যাবে। ব্যথা পাইলে ভেতরে কে এমনি পাবো না।
একটা ভেঙে অন্যগুলো সম্পর্কে চুপ করে থাকা হবে, এটা হচ্ছে কর্পোরেশনের নীতি।
সাধারণ মানুষ একটু ভুল করলে তাদের উপর অ্যাকশন নেওয়া হচ্ছে, যেহেতু ইললিগাল। ইললিগালকে আমরা কোনো মতে সমর্থন দিচ্ছি না। কিন্তু যারা বড় বড় বিল্ডিং, যারা বড় বড় প্রমোটাররা তৈরি করছে, তাদের বিরুদ্ধে কি অ্যাকশন নেওয়া হচ্ছে?
শিলিগুড়ি পুর নিগমের তরফে অবৈধ নির্মাণ ভাঙার কাজ অব্যাহত রয়েছে। আর যেমন অবৈধ নির্মাণ ভাঙা চলছে, তেমনভাবেই শহরবাসী এই কাজে সাধুবাদও জানিয়েছে। তবে কোথাও না কোথাও প্রশ্ন উঠতে শুরু করেছে আরও একাধিক বিষয়। কারণ একদিকে যখন অবৈধ নির্মাণ ভাঙা হচ্ছে, তখন অন্যদিকে রাস্তার প্রশস্তিকরণের কাজ হচ্ছে কিংবা নিকাশি নালাকে বন্ধ করে ফুটপাতকে পুরোপুরি বাঁধিয়ে দেওয়ার কাজ চলছে, ঠিক সেখানেই আবার অবৈধভাবে ব্যবসা করতে শুরু করেছেন কিছু অসাধু ব্যবসায়ী, কিংবা সেই জায়গাও দখল হতে শুরু করেছে। এমনকি নিকাশি নালাতে পুরোপুরি স্ল্যাব লাগিয়ে সেই জায়গাটিও দখল করে দিব্যি ব্যবসা করছেন বড় বড় ব্যবসায়ী, কোনো সংগঠন, রেস্টুরেন্ট, হোটেল ইত্যাদি। আর এ ব্যাপারেই এবার সুর চড়ালেন বিরোধীরা। পুর নিগমের এই কাজকে তারা যেমন সাধুবাদ জানিয়েছেন, ঠিক তেমন তারা নিন্দা করতেও ছাড়ছেন না। কারণ তাদের কথায় পুর নিগম অবশ্যই ভালো কাজ করছে, অবৈধ নির্মাণ ভাঙছে, অবৈধ নির্মাণকে কখনোই সম্মতি দেওয়া যায় না। তথাপি প্রশ্ন উঠছে অন্যদিকে, একদিকে একটা অবৈধ নির্মাণকে ভেঙে অন্যদিকে যদি আরও চারটি বা পাঁচটি অবৈধ নির্মাণের অনুমতি দেওয়া হয়, তবে সেই বিষয়কে কোনোভাবেই মানতে নারাজ বিরোধী পক্ষের বিধায়ক শঙ্কর ঘোষ।
চৌত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তো তৃণমূল কংগ্রেস করে। বড়সড় সমস্যা কিন্তু তৃণমূলের তৈরি হচ্ছে, ভাগাভাগির সমস্যা। হয়তো এক পক্ষ আরেক পক্ষকে না জানিয়েই খেয়ে ফেলেছিল। এই ধরনের ঘটনা ঘটলেই এই সমস্ত কাজকর্ম হয়। আমি শুধু একটা কথা বলছি যে একটা নির্মীয়মান বিল্ডিং ভাঙা আর তার সাথে সাথে পঁচিশটা অবৈধ নির্মাণকে সেটাকে মানে পাস করিয়ে দেওয়া, এই ধরনের কোনো ঘটনা ঘটছে বলে অনেকেই মনে করছেন। অনেকেই মনে করছেন ভাঙার ক্ষেত্রে স্বজন পোষণ, আর্থিক দুর্নীতি এগুলো হচ্ছে। অর্থাৎ কার ভাঙা হবে, একটা ভেঙে অন্যগুলো সম্পর্কে চুপ করে থাকা হবে, এটা হচ্ছে কর্পোরেশনের নীতি। ফলে এই জায়গায় দাঁড়িয়ে অবৈধ নির্মাণ হলে তার বিরুদ্ধে ব্যবস্থা নিক, নিয়মানুগ ব্যবস্থা নিক, এটা সবাই চাইবে। কিন্তু এটা মাথায় রাখতে হবে, একটা নির্মাণ ভেঙে দশটা অবৈধ নির্মাণকে পাশ কাটিয়ে যাওয়ার যদি প্রবণতা থাকে, তাহলে কিন্তু শহর আরও বেআইনি নির্মাণে ভরে যাবে।
অন্যদিকে পুর নিগমের বিরোধী দলনেতা অমিত জৈনের মুখেও কিন্তু আজ শোনা গেল একই কথা। তিনিও জানালেন যে অবৈধ নির্মাণ ভাঙা হচ্ছে তা অবশ্যই ভালো কাজ, কিন্তু অন্যান্য বিভিন্ন স্থানেই আজ শহর জুড়ে অবৈধ নির্মাণ হচ্ছে এবং অবৈধভাবে ব্যবসা বা অবৈধভাবে রাস্তা দখল, অবৈধভাবে জমি দখল এখনো চলছে। তার প্রতিকার কি হবে, এমন প্রশ্নই ছুড়ে দিয়েছেন আজ তিনি।
দেখুন, প্রথম কথা, ইললিগালকে কোনো মতে সমর্থন করা যায় না, কিন্তু ইতিমধ্যে দেখছি ধারাবাহিকভাবে কিন্তু শিলিগুড়িতে বেআইনি বিল্ডিংয়ের উপরে কিন্তু অ্যাকশন নেওয়া হচ্ছে, সেটা ঠিক। কিন্তু এটা ছাড়াও কিন্তু অনেক বেআইনি বিল্ডিং আমাদের নজরে আছে যে বড় বড় প্রমোটার তৈরি করছে, তারা কিন্তু টেকনিক্যালি তৈরি করছে। আগে গ্যারেজ থাকে, পার্কিং থাকে, তারপরে তারা কিন্তু দোকান তৈরি করে দেয়। তো এই বিষয়গুলো কে দেখবে? যেহেতু অনেক মানুষ কোর্টে যায় না, তার ফলে এটা হতে পারে, কিন্তু এটাও তো দেখতে হবে। আজকে দিনে হিলকার্ট রোড, সেবাক রোড, বিভিন্ন বড় রাস্তায় হাইড্রেনের উপরে কিন্তু বড় বড় কালভার্ট দেওয়া হচ্ছে, সেটাও তো বেআইনি, সেগুলো কেউ দেখছে না। সাধারণ মানুষ একটু ভুল করলে তাদের উপর অ্যাকশন নেওয়া হচ্ছে, যেহেতু ইললিগাল, ইললিগালকে আমরা কোনো মতে সমর্থন দিচ্ছি না। কিন্তু যারা বড় বড় বিল্ডিং, যারা বড় বড় প্রমোটাররা তৈরি করছে, তাদের বিরুদ্ধে কী অ্যাকশন নেওয়া হচ্ছে, সেটাও তার সংশয়ের বিষয় এখন দাঁড়িয়েছে।
Every drop of water counts. S B M Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
অন্যদিকে আজ যখন চৌত্রিশ নম্বর ওয়ার্ডে বাড়ি ভাঙতে যায় বা অবৈধ নির্মাণ ভাঙতে যায় পুরকর্মীরা এবং পুলিশ কর্মীরা, সেখানে গিয়ে যথেষ্টই বিরোধের মুখে পড়তে হয়, কারণ স্থানীয় যারা প্রতিবেশীরা ছিলেন তারাও সেই বাড়ির মালকিনের সঙ্গেই ছিলেন। কারণ তারা জানালেন যে পুর নিগমের একটু সময় দেওয়ার প্রয়োজন ছিল এবং যারা একটুখানি অর্থনৈতিকভাবে দুর্বল রয়েছে সেই সমস্ত জায়গাতে গিয়েই এভাবে অবৈধ নির্মাণ ভাঙছে পুর নিগম।
হাইকোর্টে যে আমরা যাব, আমাদের যে তিনটা নোটিশ আসছে, নোটিশ গুলো ওই প্রবিশন রেখে দিছে ইয়ের থেকে, ওই যে পিয়নের থেকে। সেটা প্রমাণ হলো আমাদেরকে যখন কর্পোরেশনে ডাকলো তখন কমিশনের সামনে ওই ওই প্রবিশন ছিল, তো বলছে কি কমিশনে বললো আপনার হাইকোর্টে কেন যান নাই? আমি বলছি ম্যাডাম ওই তিনটা কাগজ রেখে দিছে। আমরা যখন ওগুলোর কাছে গেছি বলছি তোমাদের আর তিনটা কাগজ আসে, আমরা কিছু আমরা তো পাই নাই, ও রেখে দিছে, তাহলে আমরা কি করে যাই, কি করে আমরা স্টেটমেন্টটা দিব? হ্যাঁ প্ল্যান নাই, সেটা আমরা বলছি যে ম্যাডাম দেখেন আমার প্ল্যান ট্যান সবই আছে, একটু বেশি বেশি আছে, আমার দুটা মেয়ে আছে বাড়িতে, ওরা থাকার জন্য আমি দুটো একটা রুম করছি, আর তো সব খালি আছে, আমি আর করতে পারি কি না পারি তো কোনো ঠিক নাই, এইভাবেই থাকবে।
আপনি এটার কোনো কিছু করবেন না। আজকে কর্পোরেশন হঠাৎ এসে বলে কি ভাঙবে বলে। আর আমাদের সাথে কমিশন মেয়রের কথা হয়েছে, মেয়র আমাদেরকে কমিশনের সাথে যেদিন কথা হলো তার দুদিন পরে আবার ডাকছে, ওখানে মিটিং হয়েছে, আমাদের কাউন্সিলর ছিল, তারপরে যে এই কর্পোরেশনের ইঞ্জিনিয়ারও ছিল, আরো লোক ছিল। ওনাদের সামনে বলছে তোমরা যেন সিঁড়িটা ভেঙে দাও আর কাগজপত্র সব এগুলো ফটো টটো তুলে তোমরা অ্যাপ্লিকেশন দিয়ে কর্পোরেশনে জমা দাও। আমরা যথারীতি উনি মেয়র যা যা বলছে আমরা তাই করছি, আমরা তো জানি। তারপরে রিপোর্টে রিসিভের জন্য আমরা দুদিন গেছিলাম, আমরা নিয়ে গেছিল, তাই পাই নাই, ওই অফিসার ছিল না, আমরা রিসিভ কপিও পাই নাই। আর আজকে আমরা জানতেই পারি না যে আমাদের বাড়ি ভাঙতে আসবে।
হ্যাঁ, এটা অনেক দিন ধরেই লিখেছে, তো এর আগে চিঠি এসেছিল, কর্পোরেশনে যোগাযোগ করা হয়েছে, কর্পোরেশন থেকে বলেছে নিজেরা যদি ভেঙে দেয় তাহলে ভালো, তাই ওরা নিজেরা ভেঙেছে, খানিকটা ভেঙেছে, আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু হয়তো কর্পোরেশন স্যাটিসফাইড বা না, তাই কর্পোরেশন আবার পাঠিয়েছে। কিন্তু কর্পোরেশনের উচিত ছিল আমরা স্যাটিসফাই না, আরও ভাঙবো। জাস্ট কিছুক্ষণ আগেই জানা গেল যে যখন ভাঙতে আসতো তখনই জানা গেল যে ভাঙতে আসছে। আর এই ব্যাপারে কমিশনার বা ইয়ের একটু যদি আগে জানাতে হতো তাহলে তাদের প্রয়োজনীয় আসবাবপত্রগুলো এবং যত্ন সহকারে সরিয়ে নিতে পারতো।
আজকে তো বোধহয় হাইকোর্টের নির্দেশে এই ভাঙা হচ্ছে।
হাইকোর্টের নির্দেশ অনেক আগে হয়েছে, এটা আমরা মেয়রের সাথেও যোগাযোগ করা হয়েছে, মেয়র ব্যাপারটা ওয়াকিবহাল, তিনি তার যেটা ভালো হাইকোর্টের অর্ডার সেটাই করবেন। হ্যাঁ, এখানে দেখুন এটা টোটালি বস্তি এরিয়া, ধার দেনা করে এরা বাড়ি বানিয়েছে, হয়তো প্ল্যান পাশ থেকে একটু বেশি বানিয়েছে। এটা প্রতিবেশী এখানকার যারা লোকাল লয়ে আছে কারো অসুবিধা নাই, কারো কমপ্লেন নেই, দেখলেন সবাই জড়ো হয়ে আছে, তারা সবাই প্রতিবাদ করছে। তবে যেটুকু ভায়োলেন্স হচ্ছে সেটা তো ভায়োলেন্সই, সেটা তো অবৈধ নির্মাণ। শহরে প্রচুর জায়গায় বস্তি এরিয়া, অনেক অবৈধ নির্মাণ আছে।
প্রশ্ন উঠছে অনেক রকমই। অবৈধ নির্মাণ ভাঙার বিষয় যেমন সকলেই সম্মতি জানাচ্ছে, ঠিক তার পাশাপাশি যেভাবে শহর জুড়ে একাধারে অবৈধ ব্যবসা, অবৈধ নির্মাণ, অবৈধ দখল চলছে, তার প্রতিকার কি হবে সেই প্রশ্ন করছে এখন শহরবাসী।
Nagaland State দিয়ে two hundred gold monthly lottery, প্রথম পুরস্কার এক কোটি পঞ্চাশ লক্ষ গ্যারান্টেড। টিকিটের মূল্য দুশো টাকা।